এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১২ই জ্যৈষ্ঠ ১৪৩১ বাংলা, ১৭ই জিলকদ ১৪৪৫ হিজরি, ২৬শে মে ২০২৪, বাংলাদেশ সময় বিকেল ৩:৩০। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের অদূরেই উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং ঘূর্ণিঝড়ের কেন্দ্র থেকে বাংলাদেশের মংলা সমুদ্র বন্দরের দূরত্ব ২৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং ঘূর্ণিঝড়ের কেন্দ্র থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দূরত্ব ৩৮০ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং কলকাতা শহর থেকে ঘূর্ণিঝড়ের কেন্দ্র ২৩৪ কিলোমিটার দক্ষিণে। ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হয়ে আজকে সন্ধ্যার মধ্যেই বেশ করে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা এবং পশ্চিমবঙ্গ শহর কলকাতা, হলদিয়া এবং দুই ২৪ পরগনার উপর দিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সমগ্র সুন্দরবনের উপর দিয়ে এই ঘূর্ণিঝড় অতিক্রম করে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৫ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় ১০৫ কিলোমিটার, যা দমকা এবং ঝড়ো আকারে ১৩০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এখন আপনাদের উপগ্রহ চিত্র দেখাবো। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের কেন্দ্রে একটি চোখ দেখা যাচ্ছে। চোখ ঘূর্ণিঝড়ের শক্তিশালী রূপ নির্দেশ করে। ঘূর্ণিঝড়টি যেহেতু শক্তিশালী এবং সন্ধ্যার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত করবে, ফলে পশ্চিমবঙ্গের দুই ২৪ পরগনা, হলদিয়া, সুন্দরবন, বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, নোয়াখালী, ভোলা, ফেনী, চট্টগ্রাম এবং কক্সবাজার এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহ ৭ থেকে ৮ ফুট জলোচ্ছ্বাস দ্বারা আবৃত হতে পারে এবং প্রচণ্ড ধ্বংসলীলা চালাতে পারে। এই ঝড়টি আগামী ২৯ তারিখে বাংলাদেশ থেকে বেরিয়ে যাবে, সেই সঙ্গে আসামের দিকে স্থল নিম্নচাপ আকারে সরে যাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ রাত থেকেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি বিভিন্ন ধারার বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং ২৭ তারিখে যেহেতু এই ঝড়টি স্থল নিম্নচাপ আকারে বাংলাদেশের মধ্য অঞ্চলে প্রবেশ করবে, ফলে সমগ্র বাংলাদেশের উপরে তীব্র ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তীব্র। আজকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চলকে ৬ নং মহাবিপদ সংকেত এবং বাংলাদেশের মংলা এবং পায়রা বন্দরকে ১০ নং মহাসংকেত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেখাতে বলা হয়েছে এবং নদী বন্দরকে ২ নং বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজকে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের চুয়াডাঙ্গাতে ৪১.৭ ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের বান্দরবনে 24.0 ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা বেজে 12 মিনিটে। আজ সকালে ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল 90% এবং বাতাস গড়ে 15 থেকে 20 কিলোমিটার বেগে দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে বয়ে যাচ্ছে।